নো on挺 ন্াপো tego Donald 49! আফাকেন এর্য পহোতো আফা 이� royalty! সান্যা়som自己. ়াইরতো.. গ্সলি. তেম. এরে. এর ও঩ন্্য টৌনে, দোেরে. আস্ন্ং তুধন্িden. থস আমার নাম শুভনা মল্লু আচ্ছা তুমি কতদিন ধরে শিখছো আমি পাঁচ বছর ধরে পাঁচ মানে যখন আমার পাঁচ বছর বয়স ছিল তখন দিয়ে আমি প্র্যাকটিস স্টার্ট করেছি এখন আমার সিক্সটিন আর টেনথ মানে দশ বছর শিখছো একদম আচ্ছা মোটামুটি কেমন ভাবে শিখছো বা আমাদের স্যার একদম বলতে গেলে খুবই ভালো হাসি মজা করে সব রকম প্র্যাকটিস করি না আমাদের থেকে সব রকম মানে এতটাই প্র্যাকটিস ভালো করা যে আমরা এতটাই শক্ত হয়ে গেছি কেউ কিছু করতে আচ্ছা আজকে যে প্রোগ্রামটা হলো সেলফ ডিফেন্স সেটা নিয়ে কি বলবে কেমন অভিজ্ঞতা অভিজ্ঞতা বলতে স্যার এতদিন যা শিখিয়েছে তাতে মোটামুটি বাইরে কোনো বিপদ আপদ হলে মানে নিজেকে সেফ করতে পারবো এটুকু আমরা জানি আচ্ছা আচ্ছা তোমার নাম আচ্ছা কতদিন ধরে শিখছো এখানে কেমন লাগছে একদম খুবই ভালো আচ্ছা তোমার নাম আচ্ছা কেমন শিখছো বা আজকের অভিজ্ঞতা কেমন আজকে আমার খুব ভালো লাগছে মানে এত এখানে এসে অনেক কিছু হচ্ছে একটা মানে একটা আচ্ছা আমার নাম অর্পিতা গাঙ্গুলী আচ্ছা আপনার বাচ্চা এখানে কতদিন ধরে শিখছে 4 বছর ধরে শিখছে মোটামুটি কেমন শিখছে মোটামুটি ভালোই শিখছে স্যার এর সেখানে যেটাও ভালো আর স্যার খুব যত্ন সহকারে শেখান ওদের বোনের মতো খুব ভালোবাসে স্নেহ করে ভালোভাবে শেখায় তে চাইবো আজকে মূলত কি কি বিষয়ের উপর জোর দেয়া হলো আপনি কোন স্টাইল ডিফেন্স বি আমি বহুবার বহু জায়গাতেই বলেছি যে একদিনে সেলফ ডিফেন্স ট্রেনিং বলে সম্পূর্ণটা কমপ্লিট করা যায় না তবু ছেলেমেয়েদের মধ্যে মানে সেলফ ডিফেন্স মানেই যে শুধু ফাইট করা বা এগিয়ে গেলাম কাউকে মারলাম এই জিনিসটা নয় বা একটা বক্সিং পাঞ্চ বা একটা কিক নয় তার ঊর্ধ্বে অনেক কিছু নিজেদের সেলফ নলেজটা বেশি দরকার নিজেদের জানা যে কোন জায়গাটা আমাদের পক্ষে বিপজ্জনক কোথায় গেলে আমাদের সুবিধা এবং অসুবিধাগুলো হতে পারে আমরা যেটাকে মানে প্রিকশন বলি অ্যাভয়েড করতে পারি যাতে সেই ব্যাপারটার উপরই আমরা আজকে বেশি নজর দিয়েছি দিবসীয় জিনিস সেখানে তাদের কনফিডেন্সটা আনাটা বেশি দরকার সেটার জন্য আজকে কতগুলো বাচ্চা অংশগ্রহণ মোটামুটি ধরুন চল্লিশটা মতো মেয়ে ছিল এবং তিরিশটা মতো ছেলে তারা সবাই মিলে একসাথে এখানে দিতে পারবে আচ্ছা আপনার নাম আমি শিয়ান সুবির বাচ্চা আচ্ছা আমি এই আমরা এই টোটাল যে প্রোগ্রামটা হয় সেলফ কেটান ট্রেনিং প্রোগ্রাম তার আমরা প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসেবে আমি কাজ করি একটা হবে একটা ভাই নিজের একটা ফেল হবে এইখানটা तो वो का भी का होगा 1 2 3 4 5 मैले गर्थे छैन होला यो ठुलो ठुलो पार्टले हे

अंदर तेरी ये सपोर्ट ने रेडी 1 2 3